ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় প্রচার ঘিরে উত্তপ্ত Sabang. সবংয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাতাহাতি। পায়ের তলায় মাটি সরে যাওয়ার ভয়ে হামলা, দাবি বিজেপির। হিরণের বিরুদ্ধে বাইক বাহিনী এনে পাল্টা হামলার অভিযোগ তৃণমূলের।
ও তৃণমূল তো এরকম করে, ওটাই তো ওদের স্বভাব। পায়ের তলার মাটি জমে চলে গেছে, এখন তৃণমূল মেরে ধরে কালকে আমাদের 11 জন কর্মীকে মেরেছে। সকাল থেকে Sabang থানা আমাদের গিয়ে অবস্থান করেছিল, বিক্ষোভ করেছে। আপনারা তো সারাদিন দেখছেন তৃণমূলের পায়ের তলার জমি চলে গেছে।
উপাধ্যায় নাটক করছে, তিনি নিজে নেবে লোককে সহানুভূতি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার বিভিন্ন বাইক বাহিনীদের এনেছে। পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা, সবংয়ের বিভিন্ন প্রান্ত, নারায়ণগড়ের বিভিন্ন প্রান্ত থেকে বাইক বাহিনীদের এনে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর তাণ্ডব চালানোর চেষ্টা করেছে।
5-7 মাস আগে বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। মনোনয়ন না পাওয়ার আশঙ্কায় বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলেন সুদীপ। বিজেপি সুদীপকে পাত্তাই দেয়নি, বিস্ফোরক দাবি করেছেন তাপস রায়। আমাকে সংসদীয় রাজনীতি সামলাতে হয়, এত ছোট বিষয়ে উত্তর দিই না। কলকাতা উত্তরে বিজেপি প্রার্থীকে পাল্টা জবাব সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগেও সরব তাপস রায়। ক্যালকাটা বয়েজ স্কুলে দুটি ফ্ল্যাট দখল করে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, আর সেখান থেকে নির্বাচনী কাজ পরিচালনা করছেন, অভিযোগ তাপস রায়।
কলকাতা উত্তরের যিনি তৃণমূলের প্রার্থী, উনিও ডুয়াল মেম্বারশিপে, সেটা সকলেই জানেন। কোনো একটা দল করে আরেকটা দলের সঙ্গে গোপন একটা সমঝোতা রাখা, খবরাখবর দেওয়া, এইসব। তো ওই নবীন প্রবীণের প্রশ্নে বাই যে কলকাতা উত্তরে এতই উনি মানুষের কাছে, মানে জনগণের কাছে এবং তৃণমূল কর্মীদের কাছে উনি এতই অপ্রিয়, ওনার নমিনেশন না পাওয়া যেতে পারে, না পেতে পারে, তাই জন্য তিনি 5-7 মাস আগে উনি বিজেপির সঙ্গে যোগাযোগও করেছিলেন। যাই হোক, বিজেপি এবার কোনো ব্যাপারেই ওনাকে কোনো পাত্তা দেয়নি। সেগুলো সমস্ত আমি এখানে এসে অনেক কিছুই জানতে শুনতে পাচ্ছি।
দেখুন, আমি এসব কথার জবাবও দিই না, আমার দায়িত্ব অনেক। আমাকে তৃণমূল কংগ্রেস সংসদীয় দলের নেতৃত্ব দিতে হয় ভারতবর্ষে। এত ছোটখাটো ব্যাপারে স্মল ইস্যুস নিয়ে আমার কথা উত্তর দেওয়ার শোভা পায় না।
ক্যালকাটা বয়েজ স্কুল নিয়ে বা উনি যে বেলে রয়েছেন সেটা নিয়ে আমি ইডি, সিবিআই বা ইসি সর্বত্রই আমি জানিয়েছি যে উনি নিজের রাজনৈতিক ক্ষমতা, সরকারি ক্ষমতা এই সমস্ত দেখিয়ে ক্যালকাটা বয়েজের দুটো ফ্ল্যাট দখল করে রয়েছেন। ওখানে সেন্টার হবে, উনি থাকতে পারেন না। ওখানে অফিস করেছে, আনঅথরাইজ কনস্ট্রাক্টেড একটা অফিস, ওটা বন্ধ করে দেওয়া উচিত। আমি আবারও লিখেছি, আবারও জানিয়েছি।
তাতে ইলেকশন কমিশন কাঁচকলা দেখিয়েছে।